আসসালামু আলাইকুম, welcome to Afrin Creation. অনেকদিন পর সকালে পছন্দের নাস্তা লুচি আলু ভাজি, এটা আমার খুবই পছন্দের নাস্তা। তো বানিয়ে ফেললাম, আমি আর আম্মু মিলেই বানালাম। আর সাথে ছিল বুদিয়া, মানে হচ্ছে আমরা রাজশাহীতে তো বুদিয়া বলি, অনেকে বন্দিরা বলে। তো ওটা হচ্ছে কেনা ছিল, ওটা বাসাতে বানানো হয়নি। আর লুচি মানে তো আমার সকালটা অনেক সুন্দর, আমি লুচি খেতে অনেক বেশি পছন্দ করি। আমার মনে হয় পৃথিবীর শ্রেষ্ঠ নাস্তা এটা, সেটা হচ্ছে লুচি আর আলু ভাজি। তো এখন গরমের মধ্যে আসলে এগুলো রান্না করতে ভালোও লাগে না, কিন্তু খেতে ইচ্ছা করলে আর কি করার, খেতে তো হবেই। তো আমি আর আম্মু বানিয়ে নিলাম এবং লুচিগুলো দেখেন কত সুন্দর করে ফুলকো ফুলকোভাবে ফুলছে। আর আসলে অনেক দিন খাওয়া হয়নি, অনেক দিন গরমের জন্য কিছু বানাতেও ভালো লাগে না, মনে হয় যে রান্নাঘরে যত তাড়াতাড়ি কাজ শেষ করে বের হওয়া যায়, এটাই মনে হয়। তো আলহামদুলিল্লাহ নাস্তা বানানো শেষ করলাম এবং হচ্ছে টেবিলে নাস্তা সার্ভ করলাম এবং সবাই খেয়ে নিল। সবার খাওয়া হয়ে গেল যখন, মানে আব্বুকে দিলাম আর কি, আব্বু খেয়ে নিল। আব্বুর খাওয়া হয়ে যাওয়ার পর তখন আমরা খেতে বসলাম। আর যেহেতু আব্বু বাজারে যাবে বাজার করতে, বা যেহেতু বাসাতে একদমই মাছ নাই, মাছ শেষ হয়ে গিয়েছিল, তো আব্বু বলল আমি বাজারে যাব। তো ওর জন্য হচ্ছে মানে মাছ আনার জন্য খুব তাড়াহুড়া করছিল। তো আব্বু তাড়াহুড়া করেই খেলো। আর সকালে না গেলে তো মাছ হোক মাংস হোক বা ভালো সবজি হোক ওটা পাওয়া যায় না, একটু দেরি করে গেলেই মনে হয় যে সব মানে শেষের দিকে এরকম মনে হয়। তো সবাই নাস্তা করে এখন আমিও নাস্তা করছি। তো আমি নাস্তা প্রায় করার পর মানে আমি নাস্তা করতে করতে অনেক দেরি হয়ে গিয়েছিল। তো আমি নাস্তা করেই আব্বু হচ্ছে মানে বাজার থেকে অলরেডি সবজি মাছ এগুলো কিনে নিয়ে চলে এসেছিলো। তো অনেক বড় মাছ পেয়েছিল আব্বু, প্রায় নয় কেজির মতন একটা রুই মাছ পেয়েছিল। তো আব্বু গোটাটা নেয়নি, আব্বু অল্প মাছ নিয়েছিল, মানে হচ্ছে আরেকজন ছিল উনিও নিয়েছে। তো আব্বু এখানে মেবি পাঁচ থেকে ছয় কেজি নিয়েছিল, মানে অনেকগুলো মাছ ছিল। আর এখানে মাছের মাথাগুলো বেশ বড় বড় ছিল। তো আম্মু আজকে মাছ রান্না করবে না, তো সবগুলোই হচ্ছে রেখে দিয়েছিল। তো আমিও হচ্ছে মাছগুলো বেছে নিলাম, মানে আমি হাত দিলাম, আম্মুকে বললাম যে তোমাকে হাত দিতে হবে না, আমি হচ্ছে মাছগুলো বেছে নিই। এবং দেখেন মাছের পিসগুলো কি অসাধারণ, মানে এত বড় বড়। আর আমি টুকরা কম খাই, হচ্ছে মাছের পেটি সাইডটা আমি বেশি পছন্দ করি, মানে মাছের তেল।
মাছের তেলটা আমার অনেক বেশি ভালো লাগে, আমি অন্যান্য পিস খেতে ভালো লাগে না। আর এটা হচ্ছে আব্বুর জন্য ছোট মাছ রান্না করা হয়েছে, আর এটা হচ্ছে কোয়েল পাখি। তো আম্মু অনেক দিন যাবৎ কোয়েল পাখি খেতে চাচ্ছিল, তো আব্বু নিয়ে আসছিলো। এই কোয়েল পাখিগুলো একদম মানে জীবিত ছিল, মানে আব্বু কেটে নিয়ে এসেছিলো না, তো বাসাতেই কাটা হলো। তো আজকে কোয়েল পাখি খাবো। আর কোয়েল পাখি তো একদম ছোট ছোট, তার জন্য এইভাবে গোটা গোটা পিস করেই হচ্ছে আম্মু রান্না করেছে। আর আমার হাজব্যান্ড হচ্ছে ও ছোটো মাছও খায় না, আর ও তো পাখি একদমই খাবে না, কারণ ও পাখি খুব পছন্দ করে। তো পাখি রান্না করলে ও খুব রাগারাগি করে। আমরা অন্য কোনো পাখি খাই না, কোয়েল পাখিটাই খাই। এখানে শাকভাজি, ছোটো মাছ আর ওর জন্য ডিমের পাতলা ঝোল, এটা ওর খুব প্রিয়। তো এটাই রান্না করা হয়েছিল, আর বেশি কিছু রান্না করা হয়নি। তো আজকের ভিডিওটা বেশি বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।